আসসালামু আলাইকুম সম্মানিত খামারি ভাই ও বোনেরা, মুরগি পালন প্রশিক্ষণ ও চিকিৎসার আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত। আজকে মুরগির বাচ্চার বয়স চতুর্থ দিন। আজকে যে বিষয়গুলো নিয়ে কথাবার্তা বলবো, মুরগির কি কি মেডিসিন চলবে, আর মুরগির বাচ্চার মর্টালিটি কেমন, মুরগির মৃত্যুর হার কেমন, মৃত্যুর ধরনটা কেমন, এই বিষয়গুলো নিয়ে কথা বলবো। তারপর আপনার পর্দা ম্যানেজমেন্ট, লিডার ম্যানেজমেন্ট, আর মুরগির বাচ্চার থাকার জায়গা কতটুকু হবে, এই বিষয়গুলো নিয়ে কথাবার্তা বলবো আজকে বিস্তারিত। প্রথম যে বিষয়টা বলবো সেটা হচ্ছে মুরগির মৃত্যুর হার। এখানে আজকে আমার বাচ্চা চতুর্থ দিন। আমি শুরু থেকে আপনাদেরকে বলছিলাম যে আজকে আমাদের বাচ্চাগুলোর মানে প্রচুর পরিমাণে বাচ্চা, দুর্বল বাচ্চা আসছে। হ্যাচ থেকে হতে পারে, আমার ব্রুডিংয়েও কিছু প্রবলেমের জন্য হতে পারে, দুর্বল বাচ্চা হয়েছে। তো মূলত এই দুর্বল বাচ্চাগুলো মারা যাচ্ছে। আমার গতকাল মারা গিয়েছিল 4500-র ভিতরে 33টা। আর আজকে চতুর্থ দিন শেষে আজকে মারা গেছে 19টা। এখন ভিতরে দুর্বল বাচ্চার পরিমাণ অনেক হারে কমে গেছে। এখন আস্তে আস্তে মুরগির মৃত্যুর সংখ্যাটা ইনশাল্লাহ কমে আসবে। অন্য কোনো মানে রোগের কারণে মৃত্যু হচ্ছে এরকম কোনো লক্ষণ সিমটম পাওয়া যায় না। তো আমার বাচ্চাগুলোর মৃত্যুর যে ধরনটা সেটা হচ্ছে বাচ্চাগুলো আপনার দুর্বল হইলে, অর্থাৎ দুর্বল কিভাবে হয় সেটা হচ্ছে একটা বাচ্চা যখন বোর্ডিংয়ে ছাড়া হয়, সে বাচ্চাটা যদি খাবার পানি না খায় বা কম খায়, অনিচ্ছা পোষণ করে, সেক্ষেত্রে না খেয়ে খেয়ে দুর্বল হয়ে যায়, বাচ্চাটার পা একদম শুকায় যায় এবং বাচ্চাটা তুলনামূলকভাবে স্বাভাবিক বাচ্চার চেয়ে অনেক ছোট থাকে। এই বাচ্চাগুলো মূলত মারা যায়। আর যদি আপনি দেখেন যে না, আপনার বাচ্চা ফ্রেশ বাচ্চা, কোনো সমস্যা দেখা যাচ্ছে না, সুস্থ স্বাভাবিক, সে বাচ্চা মারা যাচ্ছে, তো ওই বাচ্চাটা আপনার খেয়াল রাখতে হবে বাচ্চাটা কিভাবে মারা যাচ্ছে। তো ওই বাচ্চার আপনার মৃত্যুর ধরন এবং মৃত্যুর সংখ্যার উপর ভিত্তি করে ডিসিশন নিতে হবে আপনি কি করবেন। তো সেটা হচ্ছে আপনি যত এক্সপার্টই হন, যদি আপনার মৃত্যুর হার বোর্ডিং পিরিয়ডে অস্বাভাবিক হয়, বিশেষ করে মৃত্যু ভালো বাচ্চা মারা যায়, নতুন নতুন সিমটম দেখিয়ে মারা যাচ্ছে, এরকম যদি হয় আপনার কারো কথা শোনার দরকার নেই, আপনি রোগ নির্ণয়ের জন্য ভেটেরিনারি সার্জনের কাছে নিয়ে যাবেন। কারণ এখানে ইউটিউব বা ফেসবুক বা আপনার অফলাইনের মাধ্যমে, অনলাইনের মাধ্যমে কখনো আপনার রোগ নির্ণয় করা পসিবল না। এটা কেউ পারবে না, কোনো ডাক্তারও পারবে না। কারণ এখানে আপনার কাটাকাটির একটা মানে ব্যাপক পরিমাণ।
ই থাকে, গুরুত্ব থাকে এখানে। তার একটা জিনিস খেয়াল করবেন, আপনার একজন খামারি বিশ্বের যত এক্সপার্টই হোক, আমি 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 আমার নিজেরও আমি বলতাছি যে সে যত এক্সপার্ট বা যাই হোক, সে কখনো 100% রোগ নির্ণয় কেটে মানে পোস্টমর্টম করে আপনার 100% রোগ নির্ণয় করতে পারবে না। এর কারণ হচ্ছে কি, আমাদের কথাই তো আছে, practice make man a perfect. এর মানে কি, আপনি একটা বিষয় নিয়ে যত প্র্যাকটিস করবেন, যত রিসার্চ করবেন, ওই বিষয়ে আপনার কাছে একদম মানে হয়ে যাবে, ইজি হয়ে যাবে। ওই বিষয়টা একটু নাড়াচাড়া করলে আপনি সঠিকটা বলতে পারবেন। তো এইরকমই জাস্ট আমি যে আপনার ডাক্তারে সাজেস্ট করলাম, সেটা হচ্ছে ভেটেরিনারি সার্জন। সে ভেটেরিনারি সার্জনটা উনি দেখা গেছে প্রতিদিন ঘন্টায় ঘন্টায় 3-4টা করে মুরগি পোস্টমর্টম করতেছে। তো উনি যে মানে এতটা এক্সপার্ট হয়েছে, মুরগি দেখলেই টের পাবে যে এই সমস্যা হয়েছে। কিন্তু আমরা খামারিরা সাধারণত মুরগির সমস্যা না হলে কাটি না। ধরেন আমি যত ট্রেনিং করে আসি, যত পারফেক্ট চিকিৎসকই থাকি, মুরগির ক্ষেত্রে বলেন বা মানুষের ক্ষেত্রে বলেন, সে যদি প্র্যাকটিস না করে ওই ক্ষেত্রে সে আর ভালো ডাক্তার হয়ে উঠতে পারবে না। যত এখন অনেক ভালো ডাক্তার ও প্র্যাকটিস করা বাদ দেখ, রুগী দেখা বাদ দেখ, তাহলে উনি আর ভালো থাকবে না, এটা স্বাভাবিক। তো আমরা যেহেতু প্র্যাকটিস করি নাই কাটাকাটি নিয়ে, হয়তো বা মুরগির সমস্যা হলে মাসে 2-1 বার কাটি, তো সেক্ষেত্রে আমাদের আসলে ভালো কাটাকাটি থেকে রোগ নির্ণয় করাটা সম্ভব না। এটা কারোর সম্ভব না, শুধু আমি বা যেই গর্ব করে বলুক যে আমি সব রোগ নির্ণয় করতে পারি, এটা সম্ভব না, ডাক্তারের চেয়ে এটা সম্ভব না। কিন্তু হ্যাঁ, ডাক্তারের থেকেও আমরা ভালো চিকিৎসা দিতে পারি, মানে কোনটার পরে কি খাওয়াবেন, কি করলে কোনটা ভালো হবে, এটা ডাক্তারের চেয়ে আমরা ভালো জানি। কারণ আমরা মুরগির এখানে থেকে প্র্যাকটিক্যালি কাজ করতেছি যে এই ওষুধটা এই রোগের জন্য ভালো কাজ করে না, এটা দিয়ে কম্বাইন করে দিলে হয়তো ভালো কাজ করে। তো এই প্র্যাকটিক্যালি আমরা এগুলো করতেছি, কিন্তু এগুলো কিন্তু ডাক্তাররা প্র্যাকটিক্যালি করে না। সেই ক্ষেত্রে আমি বললাম রোগ নির্ণয়ের ক্ষেত্রে ডাক্তার এক্সপার্ট এবং চিকিৎসা করতে অভিজ্ঞ খামারি এক্সপার্ট, এটা মেনে নিতে হবে। হয়তো ডাক্তাররা মানবে না, কিন্তু বড় বড় যারা অনেক অভিজ্ঞ খামারি আছে তারা এটা মেনে নেবে ইনশাল্লাহ। তো এই বিষয়টা যদি আপনার অ্যাবনর্মাল মৃত্যু হার থাকে বা কোনো প্রবলেম থাকে, আপনি শুধু রোগ নির্ণয়টা করে নিয়ে আসবেন, তারপরে ইনশাল্লাহ আমার সঙ্গে কমেন্ট বক্সে বা ফোনে যোগাযোগ করবেন। আমি শতভাগ চেষ্টা করব যে আপনার প্রবলেমটা সলভ করে দেওয়ার জন্য। আশা করি সমস্যার সমাধান হবে, উপরে আল্লাহ আছে, দেখা যায়। তো এই বিষয়গুলা যে লোক মৃত্যুর হারের ধরন, মৃত্যুর হারের লক্ষণটা কেমন বা পার্সেন্টেজ কেমন, এই বিষয়গুলো খেয়াল রেখে আপনার ডিসিশন নেবেন। আরেকটা বিষয় দেখেন, আমার মুরগির শেডটা হচ্ছে উত্তর দক্ষিণে লম্বালম্বি। তো এর জন্য দেখেন পশ্চিম সাইডে যখন রোদ যায়, সূর্যটা হেলে, তখন আপনার পশ্চিম সাইডে কোনো বাচ্চা থাকে না। আবার যখন পূর্ব সাইডে সকালবেলা রোদ আসে, তখন আপনার সকালবেলা মুরগি থাকে না। এই সমস্যাটা প্রতিনিয়ত হচ্ছে যারা যদি আপনার উত্তর দক্ষিণে লম্বালম্বি করে। আমার সাজেস্ট ছিল কি, যারা নতুন খামারে দিচ্ছেন বা দিবেন, তারা সবসময় পূব পশ্চিম লম্বালম্বি ঘর তুলবেন, তাহলে এই প্রবলেমটা মানে কম ফেস করবেন। কম আর বেশির বিষয়গুলো কথাবার্তা বলতেছি। আর একটা বিষয় হচ্ছে লিডার, এই সময় কিন্তু আপনার তৃতীয় দিন থেকে, বিশেষ করে দ্বিতীয় দিনে পেপার ওঠানো হয়, তৃতীয় দিন থেকে আপনার লিডারটা উলট পালট করে দিতে হবে, যাতে গ্যাস না আটকে এবং কি পায়খানা এই সময় প্রচুর পরিমাণে পাতলা পায়খানা করবে। পাতলা পায়খানা পরে লিডারটা নষ্ট হয়ে যাওয়ার পসিবিলিটি থাকে এবং লিডার যদি নষ্ট হয় সেক্ষেত্রে মুরগি ভেজে যাবে, ঘেমে যাবে। অনেকে বলে ঘেমে যায়, আসলেও ঘামার কোনো গ্রন্থি নাই মুরগিতে ডাক্তারদের বাসায়। যেহেতু আমি প্র্যাকটিক্যালি এই বিষয়গুলো রিসার্চ করি না, জানি না, আমি যেহেতু ডাক্তার না, যারা রিসার্চ করে বৈজ্ঞানিক ব্যাখ্যা হিসাবে তারা বলে যে এখানে কোনো ঘামের গ্রন্থি নাই, তো ঘামতে পারে না, তাহলে ভিজে যায় কীভাবে? সেটা হচ্ছে আপনার পায়খানা যদি বেশি পাতলা থাকে, এই সময় সাধারণত পাতলা পায়খানা করে এটাই স্বাভাবিক, 7-8 দিনের পরে পাতলা পায়খানাটা পুরোপুরি কন্ট্রোলে আসে। তো অনেক পাতলা পায়খানার কারণে আপনার লিডারটা যদি বেশি নষ্ট হয়ে যায়, বাচ্চা দল ঘেমে যায়, সেই ক্ষেত্রে আপনার মুরগি ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকে। যদি এরকমও হয়, আপনি একটা মেডিসিন এক্সট্রা ইউজ করবেন, সেটা হচ্ছে হাইড্রোসল জাতীয় বা স্যালাইন জাতীয় মেডিসিন, যাতে আপনি পাতলা পায়খানা করলে ক্ষতিকর পাতলা পানিটার পূরণ করতে পারে, অভাব পূরণ করতে পারবে। এটা আপনি 2 বেলা বা 3 বেলা দিতে পারেন, কোনো সমস্যা নেই, অ্যান্টিবায়োটিকের সাথে দিতে পারেন। তো এই বিষয়টা আপনি খেয়াল রাখবেন, এটা আমি আগে বলিনি, তো এখন বললাম। কথার প্রসঙ্গে কথা আসে, আমি তো প্রথমে বলছিলাম যে আলোচনা করতে গেলে যেটা হয়তো বা স্কিপ করে গেলাম, এটা অনেক সময় এটা ফোকাসে চলে আসবে। তারপরও আপনাদের যদি এরকম কোনো কথাবার্তা থাকে, প্রশ্ন থাকে, আপনারা কমেন্টস করবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করবো। এখন রাতের বেলায় দেখেন বাচ্চাগুলা মাচার দিকে আসতেছে, আস্তে আস্তে এখন সবগুলো এসে পড়বে, কারণ এখানে রোদ নাই। তো এই আর কি। আর পর্দাটা বিশেষ করে এখন আজকে যেহেতু 4 দিন বয়স, রোদ উঠলে আপনি পর্দা উঠাই দিবেন, মুরগি যেন না হাঁফায়, হাঁফাইতে দেওয়া যাবে না, প্রয়োজনে হালকা একটু শীত শীতে থাক, কিন্তু হাঁফাইতে দেওয়া যাবে না। আবার অনেকে বলে এই সময় বাচ্চার বাতাস লাগলে ঠান্ডা আসবে, এটা ভুল কথা। তো বেশি বাতাস যে সাইডে আসে ওই সাইডে নামাই দিবেন। আপনার ভিতরে এনভায়রনমেন্ট মানে এমন অবস্থায় রাখতে হবে যাতে অতি গরমও না, আবার অতি ঠান্ডাও না, বা অনেক বাতাসও না, এরকম পর্যায়ে রাখার চেষ্টা করবেন। তারপর জায়গার বিষয়টা আমি কথা বলি। জায়গা আপনি চেষ্টা করবেন মানে সব সময় বেশি দেওয়ার জন্য। যত বেশি দিবেন মোটামুটি বাচ্চা থাকা অবস্থায়, অর্থাৎ ঘন যেন না হয়, বেশি ঘন হয়ে গেলে বাচ্চা চলাচল করতে ব্যাহত হয়। তো আবার গরমের সময় দেখা গেছে বেশি হাঁপিয়ে যায়, ওগুলা দিক বিবেচনা করে আপনার জায়গা বেরোতে হবে। আবার সারা ঘর ভরে রয়েছে বিধে আপনি সম্পূর্ণ জায়গা দিয়ে দিবেন সেটাও কখনো করবেন না। ওইটা করলে আপনার বাচ্চা যদি বেশি দৌড়াদৌড়ি পারে, লাফালাফি পারে, সেই বাচ্চা আপনার কিন্তু এনার্জি লস হয়, আর এনার্জি লস হলে বাচ্চার ওয়েট লস হবে, এটা স্বাভাবিক। তো স্বাভাবিকভাবে স্টেপ বাই স্টেপ আপনি বাচ্চার জায়গা বাড়াই দিয়ে যাবেন। আরেকটা বিষয় নিয়ে কথা বলি, খাদ্যের পাত্র পানির পাত্র বিষয় নিয়ে। আপনি বাচ্চা থাকা অবস্থায় যত বেশি খাদ্যের পাত্র পানি পাত্র দিতে পারবেন, যত বেশি, তত আপনার বাচ্চার ছোট বড়োর হাড্ডা মানে অনেক কমে আসবে, এক লেভেল হবে, একরকম হবে। এই বিষয়টা খেয়াল করবেন। আর ওষুধ বিষয়ে যে কথাটা বলবো, ওষুধ আপনার আজকে চতুর্থ দিন আপনার অ্যান্টিবায়োটিকের ডোজ শেষ হবে ইনশাল্লাহ। পঞ্চম দিন থেকে কোনটার পরে কোন ওষুধ দেব, কীভাবে দেব, কি কোনটার কি কাজ এবং কেন দেব, ব্যাখ্যা সহ ডিটেলস আলোচনা করব পঞ্চম ভিডিওতে। আজকে শুধু এটুকু বলে রাখলাম যে আজকে আপনার অ্যান্টিবায়োটিকের ডোজ 72 ঘন্টা কমপ্লিট হয়েছে। 72 ঘন্টা কমপ্লিট হওয়ার কারণে আমরা এখন ডোজটা ব্রেক করব। এখন মাঝখানে একবেলা আপনার অ্যান্টিবায়োটিক চালাবো না। এভাবে আপনার যে অ্যান্টিবায়োটিকগুলো চলতেছে এই অ্যান্টিবায়োটিকগুলো আমি 7 দিন পর্যন্ত চালাবো, কারণ একটা অ্যান্টিবায়োটিক আপনার 7 দিন পর্যন্ত মোটামুটি ভালো কাজ করে, 7 দিনের পরে কাজ করে না তেমন একটা, ওইটা চালায় খুব একটা লাভ হয় না। তো ইনশাল্লাহ দেখা হবে পরবর্তী ভিডিওতে। পঞ্চম দিনের ভিডিওতে মেডিসিন নিয়ে বিস্তারিত কথাবার্তা বলবো, সমস্যার সমাধান করার চেষ্টা করব। আপনারা অপেক্ষায় থাকবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।